Hello বন্ধুরা, welcome to A B Infinite. আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটে এমন ট্রিক্স সম্পর্কে বলবো যা আপনাকে কোনো একটা সমাবেশ বা পার্টিতে সমবেত হওয়া অপরিচিত মানুষদের সাথে আলাপচারিতা করতে সাহায্য করবে। আর এই তিনটে ট্রিক্স আমি আপনাদের জানাবো how to talk to anyone বই থেকে। ফার্স্ট ট্রিক হলো ওয়াজ it trick. Was it বলতে আমরা সেই সমস্ত জিনিসকে বোঝাতে পারি যেগুলো আমরা পার্টিতে পরে যেতে পারি অথবা সাথে নিয়ে যেতে পারি। সেটা হতে পারে একটা সুন্দর ঘড়ি অথবা একটা টুপি অথবা কোনো একটা কালারফুল টাই, অর্থাৎ এমন কিছু একটা যেটা সকলের দৃষ্টি আকর্ষণ করবে সহজেই। মনে করুন আপনি ব্যাংকের লাইনে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছেন আর আপনার হাতে রয়েছে একটা আংটি যার পাথরটা একটু আনকমন। এখন সেটা দেখে অন্যজন আপনাকে প্রশ্ন করলো, ভাই এটা কোন পাথর? এখন আপনি সহজেই তার সাথে কথা বলার একটা সুযোগ পেয়ে গেলেন আর এভাবেই শুরু হয়ে যেতে পারে আপনাদের কথোপকথন। এখন ধরে নিন আপনার কাছে কোনো ওয়াজিট নেই, তাহলে আপনি কি করবেন? এর জন্য রয়েছে সেকেন্ড ট্রিক, যেটার নাম হলো হুজ অ্যাট ট্রিক। এটা আমাদের মধ্যে খুব কম লোকেই ব্যবহার করে থাকে। মনে করুন আপনি যে পার্টিতে গেছেন সেখানে একজন এমন রয়েছে যার সাথে আলাপ করতে আপনি খুবই ইন্টারেস্টেড, কিন্তু কিভাবে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। কোনোরকম সংকোচ না করে সোজা চলে যান পার্টি গিভারের কাছে। তাকে বলুন, ওখানে সাদা পোশাকে যিনি রয়েছেন তাকে খুব ইন্টারেস্টিং লাগছে, ওনার নামটা কি? হতে পারে পার্টি গিভার আপনাকে তার নাম বলে দিল, উনি তো রাহুল, ওনার ব্যাপারে বেশি কিছু জানি না যদিও, তবে শুনেছি ওনার কাছে অনেক কয়েন্সের কালেকশন রয়েছে। এখন আপনি তার সাথে কথা বলার জন্য একটা কারণ পেয়ে গেলেন। কোনো কিছু না ভেবে এখন আপনাকে তার কাছে যেতে হবে আর বলতে হবে, আপনি রাহুল না? আকাশ আমাকে বলেছিল যে আপনার কাছে অনেক সুন্দর সব কয়েন্সের কালেকশন রয়েছে, তো কি কি স্পেশাল কয়েন্স আছে আপনার কাছে? এখন আপনি আমাকে বলতেই পারেন, যদি আমি পার্টি গিভারকে কাছাকাছি দেখতে না পাই তাহলে? যদি পার্টি গিভার আমাকে তার সম্পর্কে কোনো ইনফরমেশন না দেয় তাহলে? তবে এই তৃতীয় ট্রিকটি আপনার জন্য, যাকে বলা হয় ইভাস ড্রপ ইন ট্রিক। এই ট্রিকটা মূলত পলিটিশিয়ানসরা ইউজ করে থাকে। ধরে নিন আপনি পার্টিতে সামিল হওয়া একজন মহিলার সাথে কথা বলতে চান, কিন্তু সে অলরেডি কয়েকজনের সাথে কনভারসেশনে বিজি রয়েছে আর তার কাছে কোনো ওয়াজিটও নেই যে আপনি তার কাছে গিয়ে কথা শুরু করবেন। চুপি চুপি তাদের কথা শুনে তাকে হাই হ্যালো বলতে পারবেন না, তাহলে করবেনটা কি? কিন্তু মজার বিষয় হলো চুপি চুপি কথা শোনাকেই ইভাস ড্রপ ইন বলা হয়। এখন আপনাকে একটু স্মার্টলি কাজটা করতে হবে। আপনি তাদের কাছাকাছি একটা জায়গা বেছে নিন এবং সেখানে দাঁড়িয়ে যান, তবে সেটা যেন তাদের খুব পাশাপাশি না হয়। চুপ করে শুনুন তারা কি নিয়ে কথা বলছে। যখনই আপনি তাদের কথাবার্তা থেকে এমন কিছু ক্লু পাবেন যেটা নিয়ে আপনি কথা বলতে পারবেন, তখনই হঠাৎ করে তাদের কাছে এগিয়ে যান এবং বলুন, এক্সকিউজ মি, আমি আপনাদের আলোচনা থেকে নিজেকে বিরত রাখতে পারছিলাম না। এখনই আপনি কাশ্মীরের সম্পর্কে কি বেশ বলছিলেন? আমিও নেক্সট মান্থে কাশ্মীরেই যাব, তো এনি সাজেশনস? এখন দেখুন কি হবে। আপনার এরকম বলাতে তারা কি ঘাবড়ে যাবে? হ্যাঁ, তারা সাময়িকভাবে ঘাবড়ে যাবে। তারা কি কিছুক্ষণের মধ্যে নর্মাল হয়ে যাবে? হ্যাঁ, তারা নর্মালও হয়ে যাবে। আপনি কি শেষমেশ তাদের কথোপকথনে সামিল হয়ে যাবেন? নিঃসন্দেহে আপনি নিশ্চয়ই সামিল হয়ে যাবেন। তো এই ছিল তিনটে এমন ট্রিক্স যার সাহায্যে আপনি কোনো অপরিচিত ব্যক্তির সাথে সহজেই কথা শুরু করতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস ও ফ্রেন্ডদের সাথে এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এবি ইনফাইনাইট। দেখা হবে এরকমই একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন and keep watching A B Infinite.